দাঁত, খাঁজ, খুজলি দূর করার এক সরল উপায়। হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজ আমি বলবো কিভাবে আপনি দাঁত, চুলকানি এসব চিরকালের জন্য দূর করবেন। আর আমি খুবই সহজ একটি উপায় জানিয়ে দিব, যাতে আপনার দাঁত চুলকানি তো দূর হবেই, পাশাপাশি আপনার জীবনে দ্বিতীয়বার কখনো দাঁত চুলকানি হবেও না। বন্ধুরা, দাঁত চুলকানি এ ধরনের সমস্যাগুলো আমাদের চর্মজনিত সমস্যা, ফলে আমাদের ত্বকে লাল রঙের ছোট ছোট দানা হয়, আর ঘাম হলে সেখানে চুলকানি সৃষ্টি হয় এবং লাল রঙের দাগ ও ইনফেকশন বাড়তে থাকে। বন্ধুরা, এই চুলকানিকে আমরা একজিমা রোগও বলে থাকি। আমাদের হাত এবং পায়ের আঙুলের মাঝে, আমাদের মুখে, গলায়, ঘাড়ে, অর্থাৎ যেখানে ঘাম হলে অস্বস্তি হতে থাকে সেখানে দাঁত, চুলকানি এ ধরনের সমস্যা হয়ে থাকে। আর আজ আমি আপনাদের কিছু ঘরোয়া উপায়ে জানিয়ে দেব, ফলে আপনারা দাঁত, চুলকানি এ ধরনের চর্মজনিত সমস্যা থেকে চিরজীবনের জন্য মুক্ত হতে পারবেন। চলুন জেনে নেই। এজন্য সবার প্রথমে আপনার নিমের তেল নিতে হবে। বন্ধুরা, নিমের তেল আপনি যে কোনো মুদি দোকানেই পেয়ে যাবেন, নয়তো আপনি এটি ঘরেও তৈরি করতে পারেন। এজন্য এরকম কিছু নিমের পাতা নিন। বিশ থেকে পঁচিশটি নিমের পাতা এক বাটি পানিতে ভালো করে সেদ্ধ করুন, আর ততক্ষণ পর্যন্ত সেদ্ধ করুন যতক্ষণ না পানি কমে চার ভাগের এক ভাগ হয়ে যায়। এভাবেই নিমের তেল প্রস্তুত হয়ে যাবে। চর্মজনিত যে কোনো ধরনের ফাঙ্গাল ইনফেকশনকে শেষ করার জন্য বন্ধুরা নিমের পাতা অনেক উপকারী। আর এটি লাগানোর পূর্বে এখানে আরও একটি জিনিস তৈরি করব। এজন্য প্রয়োজন অ্যালোভেরা। অ্যালোভেরা প্রতিটি ঘরেই লাগানো হয়। একটি ফ্রেশ অ্যালোভেরার পাতা নিয়ে নিন। এরপর একে কেটে এর মধ্য থেকে দেড় চামচ পরিমাণ অ্যালোভেরার জেল বের করে নিন। ফাঙ্গাল ইনফেকশন সাধারণত চুলকানি থেকে বেশি বৃদ্ধি পায়, আর চুলকানি দূর করতে অ্যালোভেরা সবথেকে বেশি উপকারী, কারণ এটি আপনার ত্বকের ময়েশ্চার নিয়ে আসে এবং ড্রাইনেস ও ইনফেকশন থেকে হওয়া চুলকানি রোধ করে। বন্ধুরা, এখানে দেড় চামচ পরিমাণ অ্যালোভেরা জেল বের করে নিন। এরপর এটি একটি বাটিতে নিয়ে নিন। এরপর এতে কর্পূর নিয়ে নিন। কর্পূর সাধারণত পূজার জন্য ব্যবহৃত হয়ে থাকে, কিন্তু অনেক আগে থেকেই ত্বকের যত্নে কর্পূর ব্যবহৃত হয়ে আসছে। এজন্য আমাদের ত্বকে কোনো প্রকার দাদ, পিম্পল, চুলকানি ইত্যাদি সমস্যাগুলো সমাধান করতে কর্পূর ব্যবহার করা হয়ে থাকে। এভাবে কর্পূরের গুঁড়ো অ্যালোভেরার সাথে মিশিয়ে নিন। দেড় চামচ অ্যালোভেরা জেলের মধ্যে এই কর্পূর দিয়ে ভালোভাবে মিশিয়ে নিন এবং একটি মিক্সার তৈরি করে নিন। এই যে সহজ উপায়টি আমি আপনাদের বলছি, এটি বানানো যত সহজ তত বেশি ইফেক্টিভও আপনার ফাঙ্গাল ইনফেকশনের জন্য।
চলুন দেখে নিই এটি কিভাবে ব্যবহার করবেন। বন্ধুরা, কোনো দাঁতের উপর রেমেডি লাগানোর পূর্বে হালকা কুসুম গরম পানি দিয়ে দাঁত পরিষ্কার করে নিন, ফলে ফাঙ্গাল ইনফেকশনকে বৃদ্ধি করার জীবাণু সেখান থেকে পরিষ্কার হবে। এবার একটি কটন বল নিয়ে তাতে এই পেস্ট নিয়ে যেখানে আপনার দাঁত চুলকানি আছে সেখানে এই পেস্টটি লাগিয়ে নিন। বন্ধুরা, এই পেস্টটি ভালোভাবে লাগিয়ে দাঁতের জায়গাটি ঢেকে দিন। লাগানোর সময় অবশ্যই কটন ব্যবহার করবেন, হাতে ব্যবহার করবেন না, কারণ এতে ইনফেকশন আরও বাড়তে পারে। যখন শুকিয়ে যাবে তখন আবার হালকা গরম পানি দিয়ে এটি পরিষ্কার করে নেবেন এবং এরপর ব্যবহার করুন এই নিমের তেল। বন্ধুরা, নিমের তেল ইনফেকশন দূর করার জন্য অনেক উপকারী, আর এতে বিদ্যমান অ্যান্টিফাঙ্গাল প্রপার্টিস আপনার রেডনেস কমাতেও সাহায্য করবে। এটি লাগানোর পর আপনার ত্বকে মালিশ করুন, যাতে এই নিমের তেল আপনার দাঁত চুলকানিতে ভালোভাবে অবজার্ভ হয়ে যায়। এই পদ্ধতিটি তিন দিনেই আপনাকে খুব ভালো একটি ফলাফল দিবে। দাঁত চুলকানির রেডনেস পুরোপুরি গায়েব হয়ে যাবে। আর নিয়মিত এটি লাগালে দাঁত ভালো হয়ে যাওয়ার পর যে দাগ থাকে সেটিও চলে যাবে। ত্বক দেখে মনে হবে সেখানে কখনো দাঁত চুলকানি রেডনেস ছিলই না। তো বন্ধু, আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন। আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এটি বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন যেন তাদের অনেক উপকার হয়। এরকম ভিডিও নিয়মিত পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। আজকের মতো এখানেই, ধন্যবাদ।